সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ভ্লগটা স্টার্ট করলাম, আর সকাল সকাল দেখতেই পাচ্ছ রান্নাঘরে ঢুকে গেছি। আর আজকে এখন বাজে সকাল 6টা, রাত্রি 3টের সময় ঘুমিয়ে সকাল 6টার সময় উঠে পড়তে বাধ্য হয়েছি, কেননা প্রীতি যাবে ঠিক 7:30টায় কলেজ, আর তখন লিপি আসবে 7:30টায়, কিন্তু তখন তো আসলে প্রীতি খেয়ে যেতে পারবে না না, তাই প্রীতির জন্য সেদ্ধ ভাত বসাচ্ছি। আর প্রীতি বলেছে এবার থেকে টিফিন নিয়ে যাবে, কেননা প্রচণ্ড খিদে পেয়ে যায়, তখন ক্যান্টিনে যাওয়ার মতো সময় থাকে না হাতে। তো বলেছে মা এবার থেকে টিফিন দিয়ে দেবে। বললাম খুব ভালো কথা, কেন ফার্স্ট ইয়ারটা ও টিফিন নিয়ে যায়নি। তো বললো আজকে কী নিয়ে যাবে না চাউমিন নিয়ে যাবে। ঠিক আছে চলো, তো চাউমিনটা এক প্যাকেটই করবো, এক প্যাকেট করলে অনেকটাই হয়ে যাবে, দুজন তিনজন তো খেয়ে নিতেই পারবে আমরা আরামসে। আর লিপি আসলে একটু জলখাবার বেশি করে করতে বলবো। তো প্রথমে ডিম নিতে ভুলে গেছিলাম, তো ডিমের মানে ঝুড়া করবো, ভাজা করে ওটার সঙ্গে মিশিয়ে দেবো। তো যাই হোক, লিপি তো আসবে 7:30টার সময়। আমি থাইরয়েডের আমার ওষুধ খেয়ে নিয়েছি বন্ধুরা, আমি আগে জানতাম না জানো তো। তোমরাও যারা থাইরয়েডের ওষুধ খাও তাদের উদ্দেশ্যে বলছি, থাইরয়েডের ওষুধ খেয়ে সঙ্গে সঙ্গে চা বা অন্য কিছু খাবে না। কেন বলো তো? আমি ডাক্তার দেখিয়েছিলাম রিসেন্ট একজনকে, তো তিনি বলেছিলেন আপনি থাইরয়েড ওষুধ কীভাবে খান? আমি তখন বললাম যে চা খেয়েই খাই। বললেন না, চা খেয়ে খাবেন না, অন্তত চা খাওয়ার আধ ঘন্টা 40 মিনিট পর বাদে, এই সরি চা খাওয়ার বলছি, ওষুধ খাওয়ার আধ ঘন্টা 40 মিনিট বাদে থাইরয়েডের ওষুধটা খেতে হয়, নাহলে থাইরয়েডের ওষুধ কাজ করতে নাকি আধ ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগে। তো সেই জন্য বলেছে থাইরয়েডের ওষুধ খেয়ে সঙ্গে সঙ্গে চা বা বিস্কুট কোনো কিছু খাবেন না, আধ ঘন্টা 40 মিনিট অপেক্ষা করবেন, তারপর খাবেন। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো কিছুটা হলেও উপকৃত হতে পারবে, যারা থাইরয়েডের ওষুধ খাচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি, অন্তত আধ ঘন্টা অন্তত কিচ্ছু খাবে না, জল দিয়ে ওষুধটা খাবে ব্যাস, তারপর আধ ঘন্টা বাদে চা বিস্কুট যা খুশি তোমরা খেতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে চাউমিনের আলু আর পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু হলুদ দিয়ে নিলাম, তাহলে কি রঙটা একটু কালারটা ভালো আসে। এমনি তো টমেটো সস একটু চিলি সস দেবো। আর দেখো এক হাতে কেরামতি করতে যাচ্ছিলাম, হয় বলো তো এক হাতে রান্না। আর আমার ট্রাইপডটা আবার ভেঙে গেছে, আমি ট্রাইপড 14টা কিনি আর ট্রাইপড 14টা ভেঙে যায় জানো না। আমি খুব লক্ষ্মীমন্ত বউ, বুঝতে পারছো তো। <laughs> তো যাই হোক, চাউমিনটা দিয়ে দিয়েছি। এবার চাউমিনটার সাথে ভালো করে আলু পেঁয়াজ ডিমের ঝোড়াগুলো মিশিয়ে নিচ্ছি। তো আমি আর সস দেবো না, আমার এমনি শুধু শুধু খেতেই ভালো লাগে। সস প্রীতিকে দেবো, প্রাপ্তি তো খেয়ে যাবে না, টিফিন নিয়েও যাবে না স্কুলে, কেননা 12:30টার সময় ওর ছুটি হয়ে যাবে, ও তো চলে আসবে। যদি সন্ধেবেলার দিকে খেতে চায় তাহলে খেতে পারবে, অসুবিধা নাই। তো এইদিকে দেখো লিপিও চলে এসছে, 7:30 বেজে গেছে অলরেডি। লিপি রান্না বসিয়ে দিয়েছে। এখন 7:30 না, সরি বন্ধুরা, এখন 9টা 20-25 বাজে। হাজব্যান্ড বেরোবে আজকে, একটু তাড়াতাড়ি কাজে যাবে হাজব্যান্ড, তো হাজব্যান্ড খেতে চাইলো। তো লিপি বললো বৌদি ঢ্যাঁড়স ভাজা তো এখনও হয়নি। তো আমার হাজব্যান্ডকে বললাম একটু অপেক্ষা করে, বললো ঠিক আছে 10 মিনিট বসছি বলে হাজব্যান্ড 10 মিনিট বসে থাকলো। তারপর হাজব্যান্ডের ভাত বাড়ছি।
আর তোমরা দেখছো আমি শ্রাবণ মাসে চুড়ি পরেছি, মানে এই প্রথম আমি শ্রাবণ মাসে চুড়ি পরলাম, জানো তো, কোনোবারই পরি না। একটা হুজুক ওঠে না, তো সবাই দেখছি পরছে, তো আমিও ভাবলাম পরি, বেশ ভালো লাগে, হাতগুলো দেখতে বেশ ভালো লাগে, তো সেই জন্যই পরেছি। অনেকেই পরে, জানি না এই নিয়মকানুন মানে কেন পরে, কী বৃত্তান্ত সত্যি জানি না, তোমরা জানলে বলো শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরে, তোমরা যারা জানো তারা আমাকে বলো। হ্যাঁ, আমি না জেনেই পরেছি, ভালো লাগছে দেখতে, সবাই পরছে, ওই উৎসাহে আমিও পরে নিয়েছি। তো এখানে ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে দিয়েছি, হাজব্যান্ড বসে পড়েছে। আর হাজব্যান্ডই একমাত্র টিভি দেখে ঘরে, যে আর কেউ আমরা টিভি দেখি না, জানো না। আমরা টিভি নতুন রিমোট কেনা হয়েছে, রিমোটটা ধরে আমি ছুঁয়েও দেখিনি যে <coughs> টিভিটা কীভাবে চালাতে হয় এই রিমোটটা দিয়ে। তো পুরোনো রিমোটটা আগে ইউজ করতাম, এখন নতুন রিমোট কেনা হয়েছে। তো প্রাপ্তিকে ভাত দিয়ে দিয়েছি, প্রাপ্তি এখন ভাত খাচ্ছে, এখন প্রণাম করছে মহারানী। ওর বাবা বেরোচ্ছে, বলছে দাঁড়া তাড়াতাড়ি দাঁড়াও, আমি তোমাকে প্রণামটা করে নিই। হাতটা ধুয়ে প্রণামটা করে আবার খেতে বসেছে। ওর খেতে প্রচুর টাইম লাগে জানো না, আর খেতে গিয়ে কত নকরামি জানো না। তো যাই হোক, আস্তে আস্তে বয়সের সাথে সাথে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে আশা করছি। তো প্রীতির বাবা ও প্রীতিপ্রাপ্তির বাবা, প্রীতির বাবা শুধু বলবো না, প্রীতিপ্রাপ্তির বাবা এখন অফিসে বেরিয়ে যাচ্ছে, তারপর প্রাপ্তি বেরিয়ে যাবে, তারপর লিপি রান্না করে চলে যাবে। এ দেখো গাড়িও চলে এসছে, লিপিও রান্না করে চলে যাবে। তারপর দিদি আজকে আসবে, দিদির আর একটা ছুটি পাওনা আছে, দিদি আর একটা ছুটি নিলেই দিদির ছুটি কমপ্লিট। তো আসতে মাস থেকে দিদি তাহলে 4টে করে ছুটি নেবে, কেননা দিদি না জমিয়ে জমিয়ে রাখতো ছুটি, আর আমার হয়ে যেত মুশকিল, একসঙ্গে নিলে না খুব অসুবিধা হয়ে যেত জানো না। তো দিদিকে বলেছি তুমি জমিয়ে রাখবে না, প্রতি মাসে ছুটি তুমি প্রতি মাসে যেরকম 4টে ছুটি তুমি নিয়ে নিও যে কোনো একদিন করে তোমার সুবিধা মতো, শুধু বৃহস্পতিবারটা কামাই করো না, শনিবারটা কামাই করো না, এটা আমি বলেছি। তো এখন প্রাপ্তি চলে গেছে স্কুলে, প্রীতি চলে গেছে কলেজে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে, লিপিও চলে গেছে, দিদি কাজে চলে এসছে। এখন আমি খাবো চাউমিন, একটু চাউমিনটা গরম করবো। পরোটা করেছে লিপি, তো পরোটাগুলো ধরে আমি রেখে দিচ্ছি, যদি বিকালবেলার দিকে প্রীতি আসে, প্রীতি খিদে পায় তো প্রীতিকে আমি দিয়ে দেবো। আলুর তরকারিও লিপি করে গেছে, তো আমি একটু চাউমিন খাবো, চাউমিনটা অনেকটাই রয়েছে, বিকালে যদি অন্য কেউ খেতে চায় তাকে আমি দিয়ে দিতে পারবো। আর চাউমিন জিনিসটা দেখবে একটু গরম না হলে খেয়ে আনন্দ নেই। তো একটু কাঁচা পেঁয়াজ কাটবো, একটু এর মধ্যে ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে চাউমিনটা খাবো। আমি আবার সস দিতে পছন্দ করি না জানো না, টমেটো সস বা চিলি সসটা তবুও ঠিক আছে, টমেটো সসটা দিলে না একটু মিষ্টি মিষ্টি খেতে হয়ে যায়। তো এখান থেকে একটা থালা নিয়ে নিচ্ছি, ওই জন্য আমি টমেটো সসটা ইউজ করি না। আমার এমনি কাঁচা লঙ্কা দিয়ে একটু মানে কাঁচা লঙ্কাটা কামড়ে কামড়ে একটু চাউমিনটা খেতেই ভালো লাগে। আর এদিকে তো লিপি রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্নাগুলো শেয়ার করলাম না আজকে বন্ধুরা। তো চলো এবার তোমাদের সাথে স্নান টান করে সাক্ষাতে কথা বলছি।
এখন বাজে পাক্কা 4টে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। প্রাপ্তি এসেছে, এসে একটুখানি মুড়ি খেলো, খিদে পেয়েছে খুব। আমি এখন ভাত খাবো না, মুড়ি চানাচুর নিজেই নিল। আমি তখন পুজো করতে বসলাম, তো ও নিজেই, আমি বললাম আমি ধরবো না, তুই নিজে নিয়ে নে। তো মুড়ি চানাচুর নিজেই নিল, নিয়ে খেলো। তারপরে একসঙ্গে এক থালাতে ভাত নিলাম, মানে কিছুক্ষণ পরে, তখনই সঙ্গে সঙ্গে না, তারপরে 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে ভাত নিলাম, এক থালা ভাত খেলাম। উনি তো আবার মাছ ভাত খাবেন না, মাছ ভাতটা আমি খেলাম, বাদ বাকি লাল শাক দিয়ে আর যা যা রান্না হয়েছিল সেগুলো ডাল দিয়ে ঢ্যাঁড়স ভাজা দিয়ে ওকে খাওয়ালাম। আমি আর ওগুলো খেলাম না। ইলিশ মাছ যেহেতু শুধু ইলিশ মাছ দিয়েই খেলাম, কেননা গতকালকে কি ইলিশ মাছ হয়েছিল, অনেকটাই এনেছিল একসঙ্গে, আজকেও হয়ে গেল একবেলা, আমাদের আর নেই। তো কালকে পমফ্রেট মাছ আছে, কিন্তু কালকে মাছ রান্না করবো না, মঙ্গলবার থেকেও এবার নিরামিষ খাবো ভাবছি। নিরামিষটা খাওয়া খুব ভালো। আর আমার মেয়ে বলে তুমি পুরো সপ্তাহ, ছোটো মেয়ে বলবে তুমি পুরো সপ্তাহটা নিরামিষ খাও না, তুমি কেন অন্যান্য দিন আমিষ খাচ্ছ? আর কীরকম বদমাইশ মেয়ে জানো না। তো যাই হোক, এখন দিদি এসছে, দিদি কাজ করছে, প্রীতি এখনও আসেনি। প্রীতিকে তো আজকে থেকে টিফিন দিয়েছি, তোমরা দেখলে। আজ থেকে টিফিন দিয়ে দেবো। আমাকে 6টায় উঠতে হচ্ছে, রাতে 3টে শুয়ে 6টায় উঠতে হচ্ছে। আমি যতই কালকে 1:30টার সময় শুয়েছি, কিন্তু ঘুম আমার আসেনি, 3টের সময় ঘুমিয়েছি। আবার দায়িত্ব থাকলে উঠে পড়তে, 6টার সময় উঠে পড়েছি। তারপর যে ভাবলাম ঘুমাবো, সে আর ঘুম হলো না। তো যাই হোক, এখন দিদি কাজ করছে, দিদি চলে যাওয়ার পর দরজাটা দেবো। প্রীতি কখন আসবে জানি না, তবু একটা নিশ্চিন্ত, টিফিনটা রয়েছে, খেয়ে নেবে। এতদিন নিত না, নখরামি, এতদিন নিয়ে যেত না, আমি ক্যান্টিনে খাবো ক্যান্টিনে খাবো, পয়সা নিয়ে যেত ক্যান্টিনে খেতে। এখন আবার বলছে না ক্যান্টিনে <clears throat> সময় হচ্ছে না যাওয়ার, ওখান থেকে তুমি দিয়ে দাও টিফিন। খুব ভালো কথা। তো যাই হোক, আমি তো লিপিকে বললাম, লিপি 9:30 6:30টায় আসতে পারবে? লিপি বললো না বৌদি আসতে পারবো না, কারণ ওর তো ঘরের কাজ থাকে না, আমি কী করে আসবো না। ঠিক আছে তাহলে 7:30। আমি উঠে ওদের টিফিনটা করে দেবো আর সেদ্ধ ভাতটা বসিয়ে দেবো। চা ফাত তো তখন খাবো না, পরে খাবো। তো চলো পরে আবার কথা হচ্ছে বিকালের দিকে, এখন একটু শুই কেমন। ইভিনিং বন্ধুরা, প্রীতি চলে এসছে, এক্ষুনি এলো, এসেই খেতে দাও সব শুরু করে দিয়েছে বলা। তো পরোটা তো করা রয়েছে, পরোটাটা গরম করে দিই, 3টে পরোটা দিই আর আলুর তরকারি দিই, খা। আমি সন্ধেবাতি এখনও দিইনি, সন্ধেবাতি দিতে হবে, সন্ধ্যাবাতি এখনও দেওয়া হয়নি আমার। ওকে খেতে দিয়ে এই নাইটিটা ছাড়বো, ছেড়ে আর একটা ভালো নাইটি পরে, শুদ্ধ নাইটি পরে সন্ধেবাতি দেবো। তরকারিটা একটু গরম করতে হবে, কেননা সকালের তরকারি তো সেই, একটু গরম না করলে হবে না। চলো, এখানে সাবু ভিজিয়ে রেখেছে, আর এখানে ছোলা বাদাম, ও এটা ভিজিয়ে দিয়েছে ভুল করে, আলমন্ড, এমনি বাদাম ভেজাতে বলেছিলাম, ঠিক আছে।
দুধের প্যাকেট নেই, দুধের প্যাকেট আনতে হতো। মন্দিরে সন্ধেবাতি পড়ছে। চলো ওকে দিয়ে আসি। এখন বাজে রাত্রির 10টা। প্রীতি তো গেছে জিমে আজকে, আজকে অনেকদিন বাদে জিমে গেল। দিদিও গেছে, ও গেছে। ওদেরকে খেতে দিলাম বলতে আইসক্রিম অর্ডার দিয়েছিলাম, আইসক্রিম খেলো। আর প্রীতি তো পরোটা খেলো, এসে প্রীতিকে পরোটা দিলাম, খেলো। তারপর ছোটো মেয়ে বললো আইসক্রিম খাবো, তো আইসক্রিম অর্ডার দিলাম, বড় ডিব্বা আইসক্রিম দিলে নিয়ে এলো। ওই আইসক্রিম খেলো, ছোলা আলমন্ড ভিজিয়ে রেখেছিলাম ওটা খেলো। প্রীতি গেল জিমে। প্রীতিকে বলে ভাবলাম বলবো একটা দুধের প্যাকেট নিয়ে আসতে, ওকে পয়সা দেওয়া হয়নি, দুধটা আনতে পারবে না। আর বাকিতে না নিয়ে আসাই ভালো, জানো তো, ভুলে যাবো পরে, তখন হয়ে যাবে কেলেঙ্কারি। তো যাই হোক, এখন যাব রান্নাঘরে। চায়ে নেশা লেগেছে জানো তো, সন্ধ্যেবেলায় চা খেয়েছি কিন্তু আবার চা চা মন করছে। 10টা 10 বাজে অলরেডি। ভাবছি এক কাপ চা খাওয়া যেতেই পারে, এক কাপ চা খেয়ে 10টা বাজে তো বেশি না, তো এক কাপ চা খাই, নিজে নিজে করে এক কাপ খাই। আর প্রীতি প্রাপ্তি তো এখন পড়াশোনা করছে। তো চলো এক কাপ চা নিজের জন্য করি, একটু সেও ভাজা দিয়ে খাই, খিদে খিদে পাচ্ছে, খেতে খেতে এখন দেরি আছে। আজকে দেখলে পোকা পড়লো কিসের একটা, দেখ। আর আজকে রাত্রেবেলায় ম্যাগি না পাস্তা কিছু একটা খাবে ওরা ঠিক করেছে। রোজ রোজ নাকি রুটি ভাত খেতে ইচ্ছা করে না। ঠিক আছে চলো আমি একটু চা খাই আগে সেও ভাজা দিয়ে। এখন রাত্রে মেয়েরা বলছে চিজি ম্যাগি খাবে, আজকে আর কিছু খাবে না। সন্ধেবেলা যেহেতু আইসক্রিম খেয়েছে আর পরোটা খেয়েছে, রাতে রুটিও খেতে চাইছে না, সঙ্গে ভাতও খাবে না বলছে। আর আমি একটুখানি চাউমিন ছিল, সেই চাউমিনটা গরম করে নিলাম, আমার খাওয়ারও হয়ে যাবে। তো চলো ওদেরকে একটুখানি চিজি ম্যাগি করে দিই। এই হচ্ছে চিজ, এই হচ্ছে ম্যাগি মশলা, এটাকে কাটতে হবে, প্রচুর জলের বোতল ভরতে হবে। কালকে দিদি ছুটি, কালকে দিদি আসবে না। কালকে দিদি ছুটি নিলে 5টা ছুটি কমপ্লিট হয়ে যায়। দিদি তাহলে যত ছুটি পাওনা ছিল সব ছুটি কমপ্লিট হয়ে যায়, আসতে মাস থেকে তাহলে 4টে করে ছুটি নেবে। আর লিপি নেবে পরশু দিন, একদিনে দুজন নেবে না। তো চলো, আমার চাউমিনটা ঠান্ডাই হয়ে গেল গো, পরে গরম করলে হতো। চলো এটা ম্যাগি মশলাটা খুলে।
এই হচ্ছে আমার বিছানার কন্ডিশন বন্ধুরা রাত্রির বেলায়। এখন এই বিছানা পরিষ্কার করে দেখো, লেজ খেয়েছে, লেজের প্যাকেট আমার বিছানায়, কি বলবো কিছু বলার নেই। তো এখন বিছানা হচ্ছে, শোয়ার তাড়াতাড়ি শুয়ে পড়বে, প্রাপ্তির নাকি চোখ বন্ধ হয়ে আসছে। বই খাতাগুলো কোথায় রাখি বল? ওটার উপর রাখছি, দাঁড়া এটার উপর রাখি। বাবা, তো মশারি টাঙাতে হবে।
এই মা, মা হাত দিয়ে কি বাজে গন্ধ বেরোচ্ছে।
কি হাত দিয়ে দাঁড়া একটু সেন্ট মেখে নিতে হবে। এই দেখো কত লেজ অর্ডার দিয়েছে, দেখো তো বসে বসে।
হয়েছে।
দাঁড়া তোর হয়েছে হয়েছে বার করছি, কি করে রেখেছে বিছানার গতি। ভালো লাগে না জানো তো বন্ধুরা, সত্যি এক এক সময় ভালো লাগে না, মনে হয় বাড়ি ঘর ছেড়ে চলে যাই কোথাও। দেখো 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 তামাশা, এক এক সময় মনে হয় আমি বাড়ি ঘর থেকে চলে যাই।
মা ছাড়ো এখান থেকে।
পেঁয়াজ আর রসুন কেটেছি, তার গন্ধ বেরোচ্ছে, দাঁড়া একটু হাতে কিছু মেখে নিই। ভালো লাগে না, ভালো লাগে না। কে যে এই কি মাখবো বলতো সেন্ট, কে যে এই আবিষ্কার করেছে। একটু হাতে মেখে নি, গন্ধ বেরোচ্ছে ভীষণ রসুনের। ধুয়েছি ভালো করে,
পারফিউম দিয়ে হাত।
কি করব, ডেটলটা পাচ্ছি না সামনে, যেটা এই দা বদমাইশ মেয়ে।
বলো
তো চলো বিছানাটা করে দিই। দেখো চিরুনি ক্লিপ কি নেই বলো আমার সংসারে, সব আছে, সব জড়ো করবে আমার মেয়েরা। আমার একটা ঝাঁটা নেই জানো, আমার একটা ঝাঁটা ছিল, সেই ঝাঁটাটা আমার হাজব্যান্ড বাথরুমে নিয়ে চলে গেছে।
গাইস, তারা গুড নাইট,
এখন এই চাদরটা দিয়েই বিছানাটা ঝাড় দিয়ে দিই, আর কি করব।
বাড়ি যাবো।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মশারিটা টাঙাবো, মাকে ফোন করব, তারপর ঘুমাবো। চলো টাটা।